হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ হ্যামস্টার কমব্যাটে আরেকটি নতুন নিউজ এসেছে। তাদের অফিসিয়াল চ্যানেলে যদি আমি চলে যাই, এখানে দেখেন, এই যে তারা কিন্তু কাল সন্ধ্যা নাগাদ এই নিউজটা দিয়েছে। অনেকেই দেখছেন, অনেকেই দেখেন নাই। তো এটাতে যারা বলছে সেটা আমি অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি। যদি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে যাই, এই যে দেখেন, সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এই যে এখানে বলছে তারা, এই যে ঘোষণা করতে পেরে খুশি যে আমরা আমাদের ওয়েবসাইটে রোডম্যাপ আপডেট করেছি এবং আমাদের হোয়াইট পেপার প্রকাশ করেছি যা হ্যামস্টার ইকোসিস্টেমের জন্য আমাদের পরিকল্পনাগুলোকে দেখায়। তো মানে এরা তাদের বলতেছে যে তারা তাদের রোড ম্যাপটা যেটা ছিল টোকেন, যে টিজিই আর টোকেন লঞ্চ করতে চেয়েছিল এই মাসের ভিতরে, সেটা কিন্তু তারা কিন্তু চেঞ্জ করেছে। একটু পরে দেখাবো এটা। তারপরে বলেছে দেখেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে প্রতিটি খেলোয়াড় আমাদের ভাগ করা সাফল্য অবদান রাখে। এটি প্রতিফলিত করার জন্য আমরা সম্প্রদায় বিতরণের জন্য মোট টোকেন সরবরাহের 60% বিরুদ্ধ করেছি। মানে তারা 60% টোকেন আমাদের মাঝে মানে দিবে, 60% টোকেন সবাইকে মানে দিবে। তো তারপর বলেছে আমরা শীঘ্রই একটি মানে বিশ্বস্ত টোকেন মিক্স মানে ব্রেকডাউন প্রকাশ করব যা গেমের আসন্ন দ্বিতীয় সিজনকে কভার করবে। তারপর বলেছে দেখেন এখানে হ্যামস্টারের টোকেন এয়ারড্রপ একটি বলেছে প্রযুক্তিগতভাবে জটিল উদ্যোগ, মানে এটা অনেক জটিল উদ্যোগ হিসেবে দেখছে তারা। ব্লকচেইনের বিশ্বে নারীবিহীন আমরা একটি সাধারণ কারণে নির্দিষ্ট তারিখ নির্ধারণ করছি না। এই সমাধানটি বাস্তবায়নের জন্য সঠিক সময়রেখার পূর্বাভাস দেওয়া অসম্ভব। যাই হোক, আমরা আপনাকে আশ্বস্ত করছি যে আমরা সমস্ত মানে এরা বলছে আমরা সমস্ত ব্যবহারকারীদের জন্য একটি মাসিক এবং নির্বিঘ্ন এয়ারড্রপ নিশ্চিত করতে টোন ইকোসিস্টেমের সাহায্যকতায় অক্লান্ত পরিশ্রম করছি। মানে তারা টোন ব্লকচেনের মাধ্যমে আমাদেরকে যে এয়ারড্রপটা দিবে সেটা মানে অনেক পরিশ্রম করছে আমাদেরকে দেওয়ার জন্য। তারপর এখানে লাস্টে যে কথাগুলো বলছে দেখেন, এখানে তারা বলছে, এখানে তারপরে বলেছে আমরা আপনার আর প্রত্যেককে মূল্যবান এবং গভীরভাবে আপনার বিশ্বাসের প্রশংসা করি। তারপর বলেছে একসাথে আমরা একটি অবিশ্বাস্য গল্প তৈরি করেছি এবং ইন্টারনেট ইতিহাসের সবথেকে দ্রুত বর্ধনশীল প্রকল্পগুলির মধ্যে একটি তৈরি করেছি, কিন্তু এটি শুধুমাত্র শুরু।
বিনোদন, শিক্ষা এবং ওয়েব থ্রির সংযোগস্থানে একটি উপস্থাপন্ন অ্যাডভেঞ্চার আমাদের জন্য অপেক্ষা করছে। মানে আমাদের জন্য একটি অ্যাডভেঞ্চার অপেক্ষা করছে, মানে ওরা বলতেছে আমাদেরকে একটি চমক দিবে। তারপরে বলেছে PS, আমরা শীঘ্রই প্রথম সিজন শেষ করব, তাই যে কোনো কার্ড বা অনুসন্ধানের সুবিধা নিতে ভুলবেন না। মানে প্রত্যেকটা কার্ডকে তারা আপডেট করতে বলতেছে। এই যে আজকে মানে তারা নিউজটা দিয়েছিল, তারা কাল সন্ধ্যা মানে প্রায় 8টা নাগাদ এই নিউজটা দিয়েছে। আমি অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যারা যারা এখন এটা দেখেন নাই ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে লিঙ্কটা, দ্রুত আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে এটা দেখতে পারেন। তারপরে দেখেন তাদের রোড ম্যাপে যদি আমি চলে যাই, তাদের রোড ম্যাপটাও তারা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। এই যে দেখেন ভাই, আমি কিন্তু তাদের রোড ম্যাপে চলে আসলাম। এখানে দেখেন এই যে তারা কিন্তু মার্চ মাসের যে কাজগুলো কমপ্লিট করছে, তারপর এপ্রিলের কাজগুলো কমপ্লিট করছে, মের কাজগুলো কমপ্লিট করছে, তারপরে জুনের কাজগুলো কিন্তু কমপ্লিট করছে। এখানে জুলাই দেখেন, জুলাই তারা বলছিল যে TGE এবং টোকেন লঞ্চ করবে জুলাই মাসে, কিন্তু তারা দেখেন এখানে কি লিখছে, মানে আবার কাল সন্ধ্যা নাগাদ এটা কিন্তু চেঞ্জ করে দিছে। এখানে কিন্তু মানে আবার মানে যেগুলো করছে, যে গেম আনছে, তারপরে আপনার ওই যে মিনি গেম আনছে, এগুলার কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই যে গেম দেখতে পাচ্ছেন সব কিছু এখানে দিয়ে দিয়েছে। তারপরে এখানে দেখেন আপকামিং লেখা আসছে, মানে এখানে কিন্তু আগে ছিল যে <clears throat> Q3 এবং Q4 ছিল। তারপরে এখানে দেখেন মানে ভাই এগুলো যা আনছে, এরা যা শুরু করছে, আমার মনে হয় না এটাকে পেমেন্ট পেতে হলে আমাদের কিন্তু অনেক ভাই এখনও কিন্তু 3-4 মাস লেগে যাবে ভাই। একটা করে ভাবেন, তারা কিন্তু যে জুলাই মাসে কিন্তু তারা মাত্র তিনটা আনছে, তিনটা যে মানে ইয়ে আনছে, মানে তিনটা ইয়ে আনছে, তার ভিতরে দেখেন 1 মাস লেগে গেছে। কিন্তু এখানে দেখেন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, 9টা মানে ইয়ে আনবে। তা 9টা ভাই আপনি যদি একটাতে যদি আপনি 10 দিন করেও ধরেন, তাই ভাই দেখেন প্রায় 3-4 মাসের মতো সময় লেগে যাবে। মানে বুঝতে পারছেন ভাই, এটাতে কাজ করা থেকে না করাটাই বেস্ট। তাও কেউ হাল ছাড়বেন না, সবাই কাজ করতে থাকেন ভাই। তো ভাই এই ছিল আজকের ভিডিও। এখানে দেখেন মানে সব কিছুই কিন্তু মানে এরা কিন্তু সব চেঞ্জ করে দিছে। মানে এখানে দেখেন তারা জুন যে কাজগুলো বলছিল করছে, কমপ্লিট করছে, মেয়ের কাজগুলো কমপ্লিট করছে, মানে এপ্রিলের কাজ কমপ্লিট করছে, মার্চের কাজ কমপ্লিট করছে। কিন্তু এখানে দেখেন জুলাই গিয়ে তারা পাল্টে খাইছে। মানে জুলাইতে যে তারা বাইকের যে গেমটা আনছে, তারপরে মিনি গেমটা যে আনছে, তারপরে আপনি স্কিন যে আছে ওই দেখেন স্কিন যেটা আনছে, তারপরে যে গেম আনছে, তারপরে যে মানে আপনার ওই যে ওই মানে আপনার ওই মিনি গেম আনছে। এখানে কিন্তু তিনটা ছিল, ওখানে কিন্তু লেখা ছিল TGE এবং টোকেন, ওই মানে টোকেন জেনারেশন ইভেন্ট, আর একটা ছিল যে টোকেন লঞ্চার নাকি যেন একটা ছিল, ওই দুইটা ছিল কিন্তু এখানে। এই মাসের ভিতরে কিন্তু ওই দুটো করার কথা ছিল, কিন্তু তারা এখানে পাল্টাই দিয়ে দেখেন কী লিখছে এখানে। তারপর এখানে আপকামিং মানে কোনো ডেট দেয় নাই। এখানে কিন্তু আমি আগে থেকে আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে যে পোস্টটা করেছিলাম এখানে দেখাইছিলাম, তারা বলছে এখানে কোনো টাইম নির্ধারণ করে দেয় নাই, এখান থেকে জাস্ট তারা আপকামিং বলছে। মানে এখানে মানে হঠাৎ তারা 5 দিনের ভিতরে হইতে পারে, 1 মাসের ভিতরে হইতে পারে, আর 1 বছর পরে হইতে পারে যে আপনাকে মানে এটা থেকে পেমেন্ট দিবে। মানে এটা কিন্তু কোনো মানে কোনো ইয়ে দিয়ে নাই। তা ভাই এটা থেকে কেউ মানে হাল ছাড়েন না, এটা থেকে অনেক বড় একটা প্ল্যাটফর্ম যখন হয়েছে, মানে এটা কিন্তু প্রায় 300 মিলিয়ন ইউজার্সের কাছাকাছি চলে গেছে। মানে এটা থেকে কিন্তু পেমেন্ট দিবে 300 মিলিয়ন ইউজার্সের, এরা যদি চায় সবাইকে পেমেন্ট দিবে, তাইলে যদি $1 করেও দেয় তাইলে আপনারা ভাবতে পারছেন কত ডলার তাদের কাছ থেকে চলে যাবে। এত ডলার কিন্তু তারা চোখেও দেখে নাই। এই কারণে তারা মানে চাইতেছে তারা আরও কিছু টাকা মানে জোগাড় করতে, করে সবাইকে একবারে মানে বেশি করে দিবে। তারা কিন্তু এর আগে একটা এতে বলছিল, যেটাতে বলছিল যে আমরা কিন্তু মানে মানে এই যে বটগুলো আসতেছে সবার থেকে কিন্তু বড় একটা পেমেন্ট দিবে বলছিল তারা। এই যে 29 তারিখে যে মানে আপডেটটা দিয়েছিল ওইটাতে কিন্তু তারা বলছিল, কিন্তু আজকে যে মানে বলছিল যেটা, সেটা কিন্তু মানে এখন মানে আমাদের কিন্তু মনটাই ভেঙে দিয়েছে। আমরা জানতাম যে এই 2 দিনের ভিতরে হয়তো কিছু একটা হবে, কিন্তু 2 দিনের ভিতরে ভাই এরা দেখেন কী করছে, এটা কিন্তু সব পাল্টে খাইছে। তো ভাই হ্যামস্টার থেকে কেউ হাল ছাড়েন না, হ্যামস্টার থেকে পেমেন্ট পাবেন। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হয় নাই, দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সবসময় কিন্তু ভাই ভিডিও বানানো মানে সম্ভব হয় না, তো টেলিগ্রাম চ্যানেলে আমরা ছোটো ছোটো পোস্টগুলো করে থাকি, ছোটো ছোটো ভিডিওগুলো দিয়ে থাকি, মিনি গেমসের ভিডিওগুলো দিয়ে থাকি, মানে আপনার সব কিছু ওখানে সবার আগে আগে দিয়ে থাকি ভাই। ভিডিও ফার্স্ট কমেন্টে দেখবেন একটি লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন লিঙ্ক বলে, ওইটাতে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ভাই আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।